Assalamualaikum সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো। And welcome to my YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, আর আপনারা স্ক্রিন দেখেই বুঝতে পারছেন যে আজকে আমার বই নিয়ে কথা বলবো। আমি যে রিসেন্টলি একটা নতুন বই বের করেছি, পাবলিশ করেছি, সেটা নিয়ে কথা বলবো। সো বেসিক্যালি আমি হচ্ছে স্ট্রাকচারটা একটু বোঝাতে চাই, মানে কন্টেন্ট কি আছে, কি কন্টেন্ট আছে একটু বোঝাতে চাই, যাতে আপনারা একটা আইডিয়া নিতে পারেন যে বইটা কেমন। অ্যান্ড আমি কিছু ক্লারিফিকেশনস করতে চাই, কারণ কিছু কনফিউশন আছে লেভেল নিয়ে। কারণ অনেকজন মনে করে আমি যে কভার ফটোতে DELE A1, DELE A2 দিয়ে রাখছি, এই বইটা হচ্ছে DELE A2-এর প্রিপারেশনের জন্য, মানে যারা প্রিপারেশন নিচ্ছেন পাসপোর্টের পরীক্ষা দেওয়ার জন্য, যেটা আমরা বাংলায় বলি বেসিক্যালি DELE A2 exam. তো এটা মনে করতেছে অনেকজন যে এই বইটা হচ্ছে ওই প্রিপারেশনের জন্য, বাট এটা তো না। এটা হচ্ছে Spanish learning book level A1 A2 with Bangla translation. Basically আপনি যদি একটা বই নিতে চান যেটাতে আপনি DELE A2-এর প্রিপারেশন নিতে চান, তো সেই বইতে আপনার লেখা থাকবে preparación para el DELE A2। ওইখানে ক্লিয়ারলি আপনার কভার ফটোতে অথবা বইয়ের মধ্যে যে কোনো জায়গায় কভার ফটোতে লেখা থাকে যে আপনার এই বইটা হচ্ছে DELE A2-এর প্রিপারেশনের জন্য। কিন্তু অনেকজন জানে না যে DELE A1, DELE A2 এটা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ লেভেল। হ্যাঁ, DELE A2 যেটা আমরা হচ্ছে পাসপোর্টের এক্সামের জন্য ইউজ করি, বাট বেসিক্যালি এটা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ লেভেলের পরীক্ষা দেওয়া হচ্ছে, যেটা আমরা হচ্ছে পাসপোর্টের জমা দেওয়ার জন্য ইউজ করি। এটা ওরা নিয়ম করছে। কিন্তু যেমন ইংলিশে আছে A1, A2, B1, B2, C1 and C2 as a native level, তো স্প্যানিশও সেম, DELE A1, DELE A2, DELE B1, DELE B2, DELE C1, DELE C2 আছে এরকম। কারণ স্পেনে DELE বলে, আর এক এক দেশে তো ওদের ভাষার এক এক রকম সিস্টেম আছে, তাই না? তো এটা কনফিউশন হচ্ছে অনেকজনের, যে মনে করতেছে যে এই বইটা হচ্ছে DELE A2-এর প্রিপারেশনের জন্য। তাই জন্য আমি একটা স্প্যানিশ লার্নিং বুক বের করেছি যাতে একটু গাইড হতে পারে। আর এটা আমি বের করেছি একটা আলটারনেটিভ হিসেবে, কারণ আমি স্প্যানিশ ক্লাস দিতে চাইছিলাম, কিন্তু ক্লাস দেওয়ার মতো আমার সময় নেই ওরকম, কারণ আমি নিজে একটা ফুল টাইম স্টুডেন্ট। সো আমি DELE A2-এর ক্লাস করাই, কিন্তু পার্ট টাইম হিসেবে আমি স্প্যানিশ ক্লাস দিতে পারি না, কারণ আমার সময় হয় না এত।
তাই জন্য আমি মনে করছি একটা বই বের করি, ভালোভাবে স্ট্রাকচার করি, ভালোভাবে ডিটেলসে বুঝাই দিই, সুন্দর করে বুঝাই দিই যে আসল গ্রামার, যেসব গ্রামার আমি ছোটোবেলায় পড়ছি এগুলা বোঝাবো। অনেক গ্রামার আছে যেটা আপনি মনে করেন সেন্ত্রো দে আদুলতোসে পড়লে সেটা বুঝায় না, কারণ বেসিক্যালি এই গ্রামার যে গ্রামার এই বইয়ের মধ্যে আছে ওইটাই আপনার সেন্ত্রো দে আদুলতোসে পড়াবে, যেটা সেপা আমরা বলি, মানে একটা এডুকেশনাল সেন্টার যেখানে মানে 18+ যেসব মানুষ আছে সেখানে পড়ালেখা করতে যায়। তো বেসিক্যালি যেসব গ্রামার শিখাবে সব এখানেও আছে এই বইতে, কিন্তু বাংলাতে বোঝানো আর বাংলাতে প্রনাউন্সিয়েশন দেওয়া সহ। তো একটা জিনিস বলবো আমি, যে DELE A2 পাশ করার জন্য আপনার গ্রামার খুবই ভালো জানতে হবে। খুব ভালো বলতে আচ্ছা বেসিক গ্রামার যেটা সেটা জানতে হবে, স্ট্রাকচার কিভাবে বানাতে হয়, মানে সেন্টেন্স কিভাবে বানাতে হয়, কিভাবে আমরা সেন্টেন্স দিয়ে কথা বলবো সেটা জানতে হবে। তো ওইটার জন্য আমি এই বইটা বানাইছি। এমনি যারা জিরো থেকে শিখতে চান, যারা একটু বেসিক পারেন আর DELE A2-এর প্রিপারেশন নিচ্ছেন, এই জন্য আমার যে একটা ভিডিও বের করেছিলাম, যে অ্যাডভার্টাইজমেন্ট মতো বলতে পারেন, 1 মিনিটের যে ভিডিও, সেখানে আমি বলছি যে আপনি যদি জিরো থেকে শিখতে চান, তারপরে আপনি একটু বেসিক পারেন অথবা DELE A2-এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, এই বইটা আপনার জন্য হেল্পফুল হতে পারে। কিন্তু আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে একটা SPANISH LEARNING BOOK। তারপরে vocabulary and grammar for beginners. আর আমার ওই ভিডিওতে বলা আছে যে শুধুমাত্র 3টা সেকশন আছে, গ্রামার, ভোকাবুলারি অ্যান্ড এক্সারসাইজের সেকশন। তো আমি একটা জিনিস বলি যে একটা ভাষা শেখার জন্য, কারণ DELE A2-এ যারা প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা দিবেন, এটা তো ভাষার একটা প্রিপারেশন হচ্ছে। তো একটা ভাষা ভালোভাবে শিখতে গেলে আপনার হচ্ছে গ্রামার দরকার। গ্রামার ছাড়া আপনি DELE A2 পারবেন না, কারণ DELE A2-এ এত গ্রামার দরকার পড়ে যে A2 লেভেলের বাইরেই চলে যায় বলা যায়। বাট স্টিল আমরা তো ট্রাই করি যত সহজভাবে বোঝানো যায় সেভাবে বোঝানোর চেষ্টা করি। আর ভোকাবুলারি তো দরকার আছে, কিন্তু মোটামুটি ভোকাবুলারি জানলে তাও চলে, কিন্তু গ্রামারটা বেশি ইম্পর্ট্যান্ট। আর হচ্ছে আপনার প্রনুন্সিয়েশনটা, উচ্চারণটা অনেক ইম্পর্ট্যান্ট, কারণ এটা হচ্ছে আপনার দেখা যাবে যে আপনি কিভাবে স্প্যানিশটা কথা বলেন, আপনার কি অ্যাকসেন্ট আছে। আর এটা দেখে টিচার হয়তো ইমপ্রেসড হয়ে যেতে পারে, কারণ আমাদের কিন্তু স্প্যানিশ ভাষায় অনেক রকম অ্যাকসেন্ট আছে, কিন্তু যেটা পিওর স্প্যানিশ কাস্তেজানো ওটা হচ্ছে অন্যরকম প্রনাউন্সিয়েশন, আর সেই প্রনাউন্সিয়েশনটা আমি এই বইতে অ্যাড করেছি। সো তো চলেন আমরা হচ্ছে কন্টেন্ট দেখি। তো এটা হচ্ছে আমাদের বুক কন্টেন্ট, যেটা কভার ফটোর পরে কভার পেজ।
তো এটা হচ্ছে আমাদের বুক কন্টেন্ট, যেখানে ইন্ডেক্স দেওয়া আছে যে বইয়ের মধ্যে কি কন্টেন্ট আছে। এটা হচ্ছে আমাদের কভার পেজের পরে আসে, যে প্রথম পৃষ্ঠা, দুই পৃষ্ঠার পরে এটা আসে। এখানে আপনার পেজের নাম্বার দেওয়া আছে যে কোথায় কি আছে, যাতে আপনি দেখতে পারেন। তো প্রথমে আমাদের সেকশন দে গ্রামাতিকা আছে, গ্রামার সেকশন। একটা কভার আসবে যেখানে লেখা থাকবে গ্রামাতিকা, সেটা আমি আপনাকে পরে দেখাবো আপনাদের। আর এটা হচ্ছে আমাদের গ্রামারের কন্টেন্ট, ঠিক আছে? এখানে নাম দেওয়া আছে, জেনারেলি ইন জেনারেল নাম দেওয়া আছে, কিন্তু এই চ্যাপ্টারের গুলাদের মধ্যে আরও মিনি চ্যাপ্টার্স আছে, ঠিক আছে? আমি যেসব এক্সপ্লেনেশন করেছি সিম্পলিফাইড ভাবে, ঠিক আছে? আমি কঠিনভাবে এক্সপ্লেন করতে চাইনি, ডিটেলসভাবে বুঝাইনি, এত বুঝাইছি ডিটেলস দিয়ে, কিন্তু সহজভাবে, যাতে আপনাদের কনফিউশন না হয়। কারণ আমি যদি অনেক টেক্সট লিখি, অনেক ডিটেলসে বুঝাই, হয়তো একটু কনফিউজিং হয়ে যেতে পারে। আর আমি তো এটা চাই না, আমি চাই সবাই সহজভাবে শিখতে পারুক, যাতে কোনো সমস্যা না হোক। তো প্রথম চ্যাপ্টার আসে যেটা এসেনশিয়াল, একদম ইম্পর্ট্যান্ট, আলফাবেতো ই প্রনুন্সিয়াসিয়ন। আপনার আলফাবেট আসবে, সাথে প্রনুন্সিয়েশন। এখন যে প্রনুন্সিয়েশনটা আসবে, এটা না যে আপনার মুখস্থ করে ফেলতে হবে, যে আলফাবেতও মুখস্থ করতে হবে, এরকম না। আলফাবেতের যে প্রনুন্সিয়েশনটা আছে সেটা একটু কাজে আসবে। সেটা কিসের জন্য? পরের চ্যাপ্টারের জন্য। ফরমাসিয়ন দে পালাব্রাস, ওয়ার্ড ফরমেশনের জন্য, শব্দ তৈরি করার জন্য। কারণ আমরা যদি একটা শব্দ তৈরি করতে চাই, তো সেটা আমরা কিভাবে বানাবো? সেটা হচ্ছে আলফাবেতো দিয়ে বানাবো, যখন আমরা অনেকগুলা লেটার্স একসাথে কম্বাইন করব। আর লেটার্সের মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আপনার জানতে হবে, আর ওই পেজটা আমি দেখাবো আপনাদেরকে। তারপরে লস বেরবোস, এটা হচ্ছে সব থেকে লম্বা চ্যাপ্টার গ্রামারের মধ্যে। আর হচ্ছে অনেকজন পছন্দই করছে এই চ্যাপ্টারটা, কারণ কিছু মানুষ আছে, অনেক মানুষ আছে তারা বই নিয়েছে আমার কাছ থেকে, আর তার মধ্যে থেকে কিছু মানুষ আমাকে মেসেজ দিয়েছে যে তাদের হচ্ছে গ্রামারের সেকশনটা খুবই পছন্দ হয়েছে, বলছে নাকি অনেক হেল্পফুল, মানে এত সহজভাবে বুঝাইছি যে ওদের নাকি ভালোই লেগেছে, যে এটা খুবই কাজে আসবে, কারণ যখনই তাদের কিছু মনে আসবে না, ভুলে যাবে, তো এই বইটা যেহেতু ওদের কাছে আছে, তারা পৃষ্ঠাটা খুঁজে, মানে পেজটা খুঁজে ওরা হচ্ছে দেখবে যে আসলটা কি, মানে কি বলতে হবে, তাহলে ওদের কাজে আসবে। তারপরে লস বেরবোস, এই চ্যাপ্টারটা হচ্ছে সবথেকে লম্বা চ্যাপ্টার গ্রামার সেকশনের মধ্যে, কারণ আমি হচ্ছে অনেকগুলা টেন্সেস বুঝাই, তার মধ্যে অনেকগুলো এক্সাম্পলস দিয়ে আছে, সেগুলো আমি পরে বুঝাচ্ছি আপনাদেরকে। কিন্তু আমি বলবো যে আমার কাছে যারা বই নিয়েছে অনেকজনই আমাকে বলছে যে বেরবোসের যে চ্যাপ্টারটা, এটা খুবই কাজে এসেছে, মানে এত সহজভাবে বুঝাইছি যে ওদের নাকি খুবই পছন্দ হয়েছে। আর আরও সহজভাবে বুঝতে পেরেছে যে কখন কোন বেরবোটা ইউজ করতে হবে, কখন কোন টেন্সটা ইউজ করতে হবে, সিচুয়েশন বুঝে। তো আসলে আমার এইগুলা শুনলে আমার খুবই ভালো লাগে যে আমি চেষ্টা করতেছি যাতে মানুষ বুঝতে পারে, ভাষাটা শিখতে পারে ভালোভাবে, সেটাই হচ্ছে। তো বেরবোসের মধ্যে আমি স্ট্রাকচারটা একটু বুঝাই দিই। আমি হচ্ছে এক এক টেন্স লাগাইছি। ফার্স্ট অফ অল বেরসের মধ্যে দুই রকম বেরস আছে, সেটা আমি বুঝাই। তারপরে আপনার অনেকগুলা টেন্সেস আছে, তাই না? যেমন হচ্ছে প্রেসেন্তে, প্রেসেন্ট, তারপরে pretérito perfecto simple, pretérito perfecto compuesto, pretérito imperfecto, অনেকগুলা আছে, তাই না? কিন্তু সবগুলা দেই নাই। আমি হচ্ছে জানেন কোন টেন্সগুলা দিছি? আমি টেন্সগুলা দিছি যেগুলা মনে করেন DELE A2 কাজে আসে, মানে A2 লেভেলের জন্য যেটা ইউজ করা হয়, যেটা কমিউনভাবে অনেক ইউজ করা হয়, ওই টেন্সগুলা দিয়েছি। তো আমি এক এক টেন্সের নাম দিয়েছি, আর নিচে আমি একটা সেন্টেন্স দিছি। কি সেন্টেন্স? আমি হচ্ছে ডিসক্রাইব করতেছি ওখানে যে এই টেন্সটা কখন ইউজ করতে হবে, কোন সিচুয়েশনে ইউজ করতে হবে, কোন কনটেক্সটে থাকলে সেটা ইউজ করতে হবে। এখন যদি আমি একটা কাজ করি, বেরবো মানে অ্যাকশন, তাই না? তো আমি এখন ইনস্ট্যান্ট মোমেন্টে আমি কি করতেছি, আমি হচ্ছে এখন কথা বলতেছি, তাই না? তো বেরবো আবলার আসে, তো জো আবলো, এরকমভাবে আমি এক্সপ্লেইন করেছি। ওখানে চার্ট দেওয়া আছে যেখানে আপনার বেরবোর নাম দিয়া কোন বেরবো বলতেছি, তারপরে বেরবো কনজুগার করতেছি, কনজুগেট করতেছি স্প্যানিশে, সাথে ওটার উচ্চারণ দিয়ে রাখছি। যে আমি যদি বলি jugar, verbo jugar, yo juego, juego আমি যখন যেভাবে উচ্চারণ করতেছি ওইটা হচ্ছে বাংলাতে লেখা আছে, তারপরে সাথে ট্রান্সলেশনও দেওয়া আছে। তাহলে বোঝেন যে আমি তিনটা জিনিস দিয়ে রাখছি। তো গ্রামার সেকশনে শুধুমাত্র উচ্চারণটা দেয়া, পুরা গ্রামার সেকশনে আপনার সব জায়গায় উচ্চারণ দেওয়া আছে। এখন ভোকাবুলারি সেকশনে নেই। এটা বলবেন যে আচ্ছা ভোকাবুলারি সেকশনে কি জন্য নেই? এখন আমি মনে করি যে গ্রামার সেকশন তো অনেক লম্বা, ঠিক আছে, ভালোই লম্বা, তো মানে অর্ধেক বই হচ্ছে গ্রামার সেকশনের পরে ডিপেন্ড করে। তো এর মধ্যে যদি যত প্রনাউন্সিয়েশন দেওয়া আছে, তো আপনি যদি পুরা গ্রামার সেকশন শেষ করেন, তার মানে আপনার প্রনাউন্সিয়েশন তো মোটামুটি তো বোঝা হয়ে গেছে, আর প্রনাউন্সিয়েশন তো বোঝারই কথা অলরেডি। তাই জন্য আমি ভোকাবুলারি সেকশন আমি দেই নাই, ভোকাবুলারি সেকশনে শুধু হচ্ছে আমি ট্রান্সলেশনটা দিয়েছি বাংলাতে, তাছাড়া অন্য কিছুই না। আর হচ্ছে লোস আর্টিকুলোস, এখানে বেরবোসের পরে আপনার আর্টিকুলোস আসবে। আর্টিকুলোস হচ্ছে দুই রকমের আছে, ওখানে আমি চার্ট বানাইছি। আমি বেশিরভাগ হচ্ছে পুরা বই স্ট্রাকচার হচ্ছে সব চার্টের উপরে কম্প্যারিজন করি কোনটা সিমিলার কোনটা ডিফারেন্ট এগুলা বুঝাই। আর কিভাবে থিওরি করতে হয়, থিওরি বলতে মুখস্থ করার জন্য না, বুঝার জন্য যে কখন কোনটা ইউজ করতে হয়, এটা কোন কারণে ইউজ করতে হয় সেটা বুঝাইছি আমি, ঠিক আছে।
তো এখানে los artículos explain করি, তারপরে los sustantivos। সুস্তান্তিভোসের মধ্যে আমি একটা জিনিস হাইলাইট করব, যে একটা জিনিস অ্যাড করা আছে যেটা আমি স্কুলে শিখছি। আপনারা মনে করেন অন্য জায়গায় শিখবেন না যতক্ষণ আপনি মনে করেন সেপাতে না পড়বেন, মানে ওই যে বড়দের যে ইনস্টিটিউশন আছে আদুলতোসের, সেখানে না পড়ালেখা করা পর্যন্ত হয়তো না শিখতে পারেন এটা। তো সুস্তান্তিভোসের মধ্যে একটা চ্যাপ্টার আছে, মিনি চ্যাপ্টার, যেখানে আপনাদের বোঝানো হয় যে অনেক টাইপের সুস্তান্তিভোস আছে, মানে ক্যাটেগরিস আছে সুস্তান্তিভোসের। তো ওখানে কম্প্যারিজন করে আবার ওইসব ক্যাটেগরিসের মধ্যে যে কখন কোনটা ইউজ করতে হয় আর কখন, মানে আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি যে এইটা হচ্ছে একটা সুস্তান্তিভো। অনেক কিছুই আছে যে অনেকজন বলে যে আচ্ছা এটা কি সুস্তান্তিভো, আমি বলছি হ্যাঁ এটা তো সুস্তান্তিভো। তো এটা হচ্ছে এক পার্ট, যে এটা বোঝার জন্য, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা যখন সেন্টেন্স লিখবো অথবা কথা বলবো তাহলে আমরা বুঝতে পারি যে এই সুস্তান্তিভোর সাথে আর্টিকুল আসবে, আবার এই সুস্তান্তিভোর সাথে এই আদজেতিভো আসবে। এখন হচ্ছে আমাদের আদজেতিভোর চ্যাপ্টার আসে, আদজেতিভো আর আদভেরবিওস। এই দুইটা জিনিস হচ্ছে কমপ্লিমেন্টস, ঠিক আছে, যেগুলো আমরা সুস্তান্তিভোসের সাথে ইউজ করি। এগুলো আমাদের সেন্টেন্সকে একটু সুন্দর বানায়, একটু স্ট্রাকচার বানায়, আরো অর্গানাইজড ভাবে শোনা যায়, সুন্দরভাবে শোনা যায়। তো এইগুলার কারণে আমরা হচ্ছে সেন্টেন্স তৈরি করতে পারি। এগুলা হচ্ছে এক্সট্রা বলা যায়। তো এখানে আদজেতিভোস বোঝানো হয়েছে, কিছু এক্সাম্পলস দেওয়া আছে। তারপরে আদভেরবিওস, আদভেরবিওস কিন্তু অনেক রকমের আদভেরবিওস আছে, I think 5-6টাই আছে, ডিপেন্ড করে, ঠিক আছে। অনেক জায়গায় হচ্ছে এটা দিয়া, অনেক জায়গায় এটা দিয়া নেই, ইন্টারনেটে অনেক রকম মডেলস আছে, তো একটু কনফিউজিং হতে পারে ওটা, তাই জন্য আমি এখানে বইতে লিখেই রাখছি যে কয়টা আছে। তো এইগুলা কখন ইউজ করতে হবে, এইগুলার যে টাইপস অফ আদভের্বস আছে, এইগুলার মধ্যে কি কি আদভেরবিও আছে, মানে ওইগুলা এক্সাম্পলস কি যেগুলো আমরা সেন্টেন্সে ইউজ করতে পারি সেগুলা দিয়ে আছে। তারপরে কিছু কন্ডিশনস আছে যেগুলো আমি আমার প্রথম বইতে দিয়েছিলাম, এক্সপ্লেইন করলাম, ঠিক আছে, যে এই কন্ডিশন আসলে আমার মানে 4-5টা কন্ডিশন ছিল যেগুলো আমি ওই বইতে এক্সপ্লেইন করলাম সহজভাবে, কিন্তু কি হয়েছে ওখানে আমি ডিটেলসে বুঝাইছিলাম, তো একটু কঠিন হতে পারে, ওটা মনে হয়েছিল আমার কঠিন, তো আমি ওটা মডিফাই করছি, মডিফাই করে এটা আরও সহজভাবে দিয়েছি, মানে ডাইরেক্টলি একদম যে এই কন্ডিশন বসলে এটাই হবে, মানে তিন কারণে এই আদভেরবিওর পজিশনটা বোঝায়, পজিশন, ঠিক আছে, যে আদভেরবিওটা কোথায় বসবে সেন্টেন্সের মধ্যে সেটাই বোঝাচ্ছিলাম আমি। তো বেসিক্যালি তিনটা আছে, তিনটা টাইপের পজিশন, তো ওইটাই বুঝাইছি ডাইরেক্টলি, যে কন্ডিশন হিসেবে ওরকম কিছু না, মানে সিম্পলিফাইড ভাবে যত সহজভাবে বোঝানো যায় সেভাবে বুঝাইছি। আপনারা মনে করতে পারেন যে এই বইটা মনে করেন বাচ্চাদের জন্য, মানে বাচ্চাদের যেভাবে আমরা বুঝাতে পারি সহজভাবে, যে প্রথমবারে বুঝালাম তো একবারে যাতে বুঝতে পারে সেইভাবে বইটা বানানো হয়েছে। কারণ অনেকজন হচ্ছে অনেক কিছু বোঝে না, তো অবভিয়াসলি এটা নর্মাল, তো এইটাই জন্য তো বইটা বানানো হয়েছে, কারণ স্প্যানিশ ভাষাটা শেখার জন্য যে সিস্টেম মানে বাংলাতে এত রিসোর্স নাই যে গ্রামারটা এত ডিটেলসে এত অর্গানাইজভাবে শেখানো হয়, ওইভাবে আমি রিসোর্স দেখি নাই। তো আমি চেষ্টা করি যে আমার ইউটিউবে তো দেখতে পারেন যে অনেকগুলা ভিডিওস আছে গ্রামার নিয়ে, যেখানে আমি এক্সপ্লেইন করি ডিটেলস দিয়ে। তারপর এই বইটা বের করছি যাতে আপনার হাতের কাছে থাকতে পারে, যদি আপনি নিতে চান অবভিয়াসলি। তো সেটা বলতে চাচ্ছিলাম যে যত সহজভাবে বোঝানো যায় সেটা বুঝাইছি। কারণ আমি একটা জিনিস বলবো, আমার বই হচ্ছে পাতলা, বেশি একটা মোটা না। এটার মধ্যে হচ্ছে 42 অথবা 44 পেজেস আছে, এক্সট্রা দুইটা পেজ আছে এখানে নে এই ডকুমেন্টের মধ্যে। বাট মানে নর্মাল একটা বই, পাতলা বই, কিন্তু অনেক ভ্যালুয়েবল, মানে অনেক ইম্পর্ট্যান্ট জিনিস আছে যেটা আপনার খুবই কাজে আসবে, মানে লাইফ টাইমের জন্য যখন আপনি ভাষা শিখবেন। কারণ দেখেন এখানে যে গ্রামার দেওয়া আছে, আমি তো বলছি এই বই হচ্ছে A1 complete আর A2 হচ্ছে ইন্ট্রোডাকশনের মতো। তো বেসিক্যালি আপনি যদি একটা সেন্টেন্স বানাতে চান, বেসিক্যালি এখানে যে গ্রামার দেওয়া আছে এই দিয়ে আপনি একটা সেন্টেন্স লিখতেই পারবেন সহজভাবে। আর পরের যে বই বের করতে চাই, মনে করেন ওটা হচ্ছে DELE A2 প্রিপারেশনের কাজে আসতে বলতে আপনার সাপোর্ট হিসেবে আসতে পারে। তো ওখানে কিছু কন্টেন্ট আছে গ্রামারের মধ্যে যেগুলা এখানে দেই নাই, কারণ ওইগুলা এরকম না যে ওটা দরকারই পড়ে, কিন্তু এখানে যেসব কন্টেন্ট দেয়া আছে এগুলা দরকার একটা সেন্টেন্স বানানোর জন্য। তো আমরা যখন একটা সেন্টেন্স বানানো শিখে ফেলি, তো অনেক রকম সেন্টেন্স বানাই, যখন আমরা কম্বাইন করি তো বেসিক্যালি একটা টেক্সট হয়ে যায়, একটা প্যারাগ্রাফ হয়ে যায়। তো এভাবে আমরা DELE A2 apply করি এই সিস্টেমটা। তো তারপরে লাস্টে আমাদের লাস্ট তিলদেস আছে। এই তিলদেটা হচ্ছে বুঝায়, এই যেমন এখানে গ্রামাতিকাতে একটা তিলদে আছে, তো এটা কি জন্য বসেছে সেই থিওরি বোঝানো আছে। আর তিন রকমের তিলদেস আছে যে এই নিয়ম হইলে এটাই হবে, তো এখানে বোঝানোই আছে। যাদের কাছে বই আছে আপনারা দেখতেই পারেন, কারণ এই তিলদেসের যে ভিডিওটা আমি বলবো এটাতে বাংলাতে এই ভিডিও কোনো জায়গায় নেই। আমি নিজেও বানাইনি এই ভিডিও, কারণ আমি বইতে দিতে চাইছি। তো বেসিক্যালি তিলদেসের যে ভিডিও থাকে হয়তো স্প্যানিশ ভিডিও পাবেন যেখানে বাচ্চাদের এক্সপ্লেইন করা হচ্ছে, অথবা ইংলিশে। তারপর আমি বলবো ইংলিশের যেসব ভিডিও থাকে অনেক সময় কিছু জিনিস ভুল থাকে, মানে যারা নেটিভ তারা পারে, বুঝতে পেরেছেন? আর ইংলিশদের প্রনাউন্সিয়েশনটা একটু অন্যরকম, কারণ আমরা তো জানি যে ইংলিশরা কিভাবে কথা বলে, তাই না? তো একটু ডিফারেন্ট হতে পারে, কিন্তু আপনি নিজে যখন প্রনাউন্সিয়েশনটা শিখে যাবেন সেটা কোনো প্রবলেম হবে না আপনার জন্য। তো এটা শেষ হয়ে গেলে, এই গ্রামার সেকশন শেষ হয়ে গেলে আমরা হচ্ছে সেকশন দে ভোকাবুলারিও শুরু করব, ভোকাবুলারি সেকশন। তো এখানে জেনারেলভাবে আমাদের হচ্ছে টপিকস দেওয়া আছে। তো এখানে কি হয়েছে, আমার এক এক টপিকের জন্য, যেমন লা ভিদা কোতিদিয়ানা, ডেইলি লাইফের কথা, মানে <laughs> ডেইলি লাইফের কথা মানে ডেইলি লাইফের ভোকাবুলারি। তো এখানে আমি হচ্ছে চার্ট বানাইছি, সবগুলাতে চার্ট দিয়া, আপনার হচ্ছে ভোকাবুলারি দিয়া, তারপরে আপনার ট্রান্সলেশনটা দিয়া সব জায়গায়।
আর সব থেকে ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট না কিন্তু আমার পছন্দের চ্যাপ্টারটা হচ্ছে এল ক্যালেন্ডারিও। এটা কেন? কারণ এখানে হচ্ছে আমি এক্সপ্লেইন করি, মানে শিখাই দিই যে কিভাবে আপনি একটা তারিখ বলতে পারেন, কারণ এটা অনেকজন মনে করেন জানেন না। তারপর আমি এটা শিখাই দিছি, মানে এটা তো একটা স্ট্রাকচার আছে, তো মনে করেন একটা ফর্মুলা মতো ওখানে দিয়ে আছে যে এইভাবে বলতে হয়। তারপরে ফ্যামিলি নিয়ে, মানে ভালোই আছে, আমার পছন্দ এটা আর কি। আমার ভোকাবুলারি পার্টটা করতে যখন করছে আমার ভালোই লাগছে, কারণ ফার্স্ট অফ অল একটু সহজ বানানোটা, কারণ আমার প্রনাউন্সিয়েশন তো অ্যাড করতে হয়নি, কারণ প্রনাউন্সিয়েশনটা লাগাতে একটু কঠিন, কারণ বাংলার সাথে স্প্যানিশ কোনো মিল নাই, তো এটা বানাতে গেলে একটু কঠিন হয়ে যায়। তারপর আমি যেসব প্রনাউন্সিয়েশন দিছি একদম স্প্যানিশ প্রনাউন্সিয়েশন দিয়ে আপনার, মানে কাস্তেজানো যেটা পিওর স্প্যানিশ। তারপরে লাস্টে আমাদের সেকশন de ejercicios, এক্সারসাইজের সেকশন আছে। এখানে I think 8 থেকে 10টা এক্সারসাইজেস দেওয়া আছে। আমি অল্প কয়টা দিয়ে রাখছি, কারণ এটা আমার প্রথমবার, তো আমি ট্রাই করে দেখতে চাচ্ছিলাম। তারপরও এগুলা যেগুলা এক্সারসাইজেস দেওয়া আছে সব এই ভোকাবুলারি আর গ্রামারের সাথে রিলেটেড। তো এগুলা যদি আপনারা ঠিক মতো করতে পারেন, তার মানে আপনি ভালোভাবে শিখছেন, ভালোভাবে মনোযোগ দিয়ে শিখছেন বইয়ের মধ্যে কি আছে। তো এটা আপনি কম্পেয়ার করার জন্য আপনার হচ্ছে রেসপোয়েস্তাস আছে পরের পার্ট, মানে আনসার্স, মানে এক এক এক্সারসাইজে কোনটা হচ্ছে সঠিক উত্তর সেটা দেওয়া আছে। অ্যান্ড ফাইনালি শেষ করার জন্য আমার ব্যাপারে একটু জিনিস আর বইয়ের ব্যাপারে, আর কিছুই না। তো এটা হচ্ছে আমাদের বইয়ের কন্টেন্ট, কিন্তু অনেক ভ্যালুয়েবল আমি বলতে পারি। আমি হচ্ছে তো এটা হচ্ছে আমাদের গ্রামার সেকশন শুরু হবে এই পেজে। এটা হচ্ছে পেজ নাম্বার 5। এই পেজে আমাদের গ্রামার সেকশনটা শুরু হবে। তারপরে আমাদের প্রথম চ্যাপ্টার আসবে, যেটা হচ্ছে আলফাবেতো y pronunciación। এখানে আমি এক্সপ্লেইন করি আলফাবেতোর কিছু জিনিস, যেরকম কনসোনান্টস, ভাওয়েলস। আর এটা হচ্ছে চার্ট আলফাবেটের। সব চ্যাপ্টারে এইভাবে চার্ট বানানো আছে, কারণ আমি মনে করি এইভাবে আরও সুন্দরভাবে বোঝা যায়, আরও অর্গানাইজড। কারণ এসব চার্টগুলা দিলে একটু ভিজুয়ালি সুন্দরভাবে দেখা যায়, তাহলে আমরা আরও সহজভাবে বুঝতে পারি। এখন যদি আমি অনেক লম্বা টেক্সট লাগাই, অনেক টেক্সট লেখা, তাহলে আমার ব্রেন কাজ করবে না ওইভাবে, কারণ অনেক কনফিউজিং হয়ে যেতে পারে যে এত এত লেটার্স কেন, এত অক্ষর কেন। তাই জন্য আমি সব জায়গায় এরকম চার্ট বানাইছি, ঠিক আছে? তো এখানে দেখতেছেন আপনার আলফাবেতও দেওয়া আছে, আলফাবেট আর প্রনাউন্সিয়েশন সহ, ঠিক আছে? আর দেখতে পাচ্ছেন কিছু অক্ষর এরকম হাইলাইট করা, মানে কালার করা।
সেলসগুলা কালার করা, এগুলা হচ্ছে ভাওয়েলস, এটা বোঝাচ্ছি আমি। এই ভাওয়েলস আর কনসোনান্টস হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট আমাদের ওয়ার্ড ফরমেশনের জন্য, শব্দ বানানোর জন্য, তাই এটা এক্সপ্লেইন করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন A B C D E F G H I J K L M N Ñ O P Q R S T U V W X Y Z। এখানে ফর এক্সাম্পল এই যে এইচ এর জায়গাটা আছে, এখানে স্প্যানিশরা ওরা প্রনাউন্সিয়েশনটা এভাবে লিখে, কিন্তু এখানে যে এইচটা আছে এটা সাইলেন্ট, কিন্তু বাংলাতে যে প্রনাউন্সিয়েশন দেখছেন আছেই প্রনাউন্সিয়েট করে, মানে উচ্চারণই করে আছে, এইচটা সত্য হবে না, ঠিক আছে? এই যে সেটা, সে, সে, অনেক সময় অনেক মানুষ বলে সে, সে হবে না, এস দিয়ে শব্দ হবে না, এটা হবে সে। তো এই উচ্চারণগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাস্তেজানোর যে উচ্চারণ অন্যরকম, ঠিক আছে? তারপরে পরের চ্যাপ্টার হচ্ছে ফরমাসিয়ন দে পালাবরাস। এখানে আর নিচে নামবো না, কিন্তু এরকমভাবে আপনার চার্ট বানানো, এক্সপ্লেইন করা সব কিছু, তো এটাই বুঝাতে চাচ্ছিলাম আমি। ওকে, তো এটা হচ্ছে আমার কভার ফটো বইয়ের। তো আমি একটা জিনিস দেখাতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে এইটা, এই কোদিগোটা। এটা হচ্ছে একটা ISBN code, যেটা অফিসিয়ালি রেকগনাইজড ইন ইউরোপ, যার জন্য আমি হচ্ছে রেজিস্টার করেছি কমিউনিটি অফ মাদ্রিদে। বুঝতেই পারেন যে কত ভ্যালুয়েবল একটা বই, মানে যে কোনো বই তো না, কারণ অফিসিয়ালি পাবলিশ করা। আর এটা কি জন্য বলতেছি, কারণ আপনারা দেখতে পারেন যে আপনাদের বাচ্চারা স্কুলে যারা যায়, তো ওদের যেসব বই থাকে সব বইয়ের পিছনে একটা ISBN code থাকে, একটা আইডেন্টিটি এটা বলে। তো আমি বুঝাতে চাই যে আমার বই হচ্ছে পাতলা, কিন্তু এর মধ্যে অনেক ভ্যালুয়েবল কন্টেন্ট আছে। তো আমি এই বইটা এই জন্য বানাইছি যাতে এটা আমি যেহেতু বানায় রাখছি যে সারা জীবন হেল্পফুল হতে পারে যে কোনো মানুষের জন্য, মানে যখন ইচ্ছা তারা পারচেস করতে পারে। এবং যদি আমি যখন আরও বড় হয়ে যাব তখনও এই বইটা চলবে, কারণ স্প্যানিশ ভাষাটা দিন দিন পপুলার হয়ে যাচ্ছে, সবাই হচ্ছে ভাষাটা শিখতে চায়, কারণ অনেকজন স্পেনে এসে থাকতে চায় পড়ালেখার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে। তো অনেক ইম্পর্ট্যান্ট স্প্যানিশ ভাষাটা, যে ভালোভাবে যাতে আমরা ভালো রিসোর্স নিয়ে ভালো শিখতে পারি বাংলাতে, তো এই জন্য এই বইটা বানানো হয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও আমার এই বই নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং হচ্ছে আপনাদের যে কনফিউশন ছিল, ডাউটস ছিল, ওগুলা ক্লিয়ার হয়েছে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানতে চান, আমাকে মেসেজ করতে পারেন অথবা আমার কমেন্টে লিখে দিতে পারেন, সেটা কোনো সমস্যা না। আমি ট্রাই করব আপনাদের ডাউট ক্লিয়ার করার জন্য। আর আমি বলে দিই, বই যদি আপনারা নিতে চান, এই বইয়ের দাম হচ্ছে 18 euros, 18 euro.
কারণ এটা অফিসিয়ালি পাবলিশ করা, এই জন্য এই প্রাইস দিয়া। মাদ্রিদের মধ্যে কোনো শিপিং কস্ট লাগবে না, বাট যারা বাইরের থেকে নিতে চান তো ওদের শিপিং কস্ট হচ্ছে কভার করতে হবে আর কি। সো এটা আলটারনেটিভ আমার স্প্যানিশ ক্লাসেসগুলা থেকে, যেমন আমি প্রথমে এক্সপ্লেইন করেছিলাম। তো ভালো লাগলে আমার হচ্ছে ফেসবুক পেজকে ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমি রিসেন্টলি টিকটক অ্যাকাউন্ট খুলেছি, তবে তো অ্যাক্টিভ না ওইদিকে, বেশি অ্যাক্টিভ আমি ফেসবুকে অ্যান্ড ইউটিউবে। So you can follow me. আর আমি এমনিতে DELE A2-এর ক্লাস দিই, যেটা আমি অন্য ভিডিওতে বলেছি। তো ওটার জন্য ইন্টারেস্টেড যদি থাকেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে অ্যান্ড আল্লাহ হাফেজ।